ইইউর সঙ্গে দ্রুত এফটিএ নিয়ে আলোচনা শুরুর আহ্বান প্রধান উপদেষ্টার। নির্বাচনে সহিংসতা নিয়ে কেবল বিদেশিরা নয়, সরকারও উদ্বিগ্ন, জানালেন পররাষ্ট্র উপদেষ্টা। এবং আশুলিয়ায় ৬ মরদেহ পোড়ানোর মামলার রায় ৫ ফেব্রুয়ারি। আসসালামু আলাইকুম। পুষ্টিজা নিবেদিত বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সাদিয়া রেজওয়ানা তন্নি। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে দ্রুত মুক্ত বাণিজ্য চুক্তি এফটিএ নিয়ে আলোচনা শুরুর আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বাংলাদেশে ইউরোপীয় চেম্বার অব কমার্সের চেয়ারপারসন নুরিয়া লোপেজ প্রধান উপদেষ্টার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করতে এলে তিনি এ আহ্বান জানান। বলেন, বর্তমানে বিদ্যমান শুল্কমুক্ত সুবিধার মেয়াদ শেষ হওয়ার পরও যেন বাংলাদেশের রপ্তানি, বিশেষ করে তৈরি পোশাক, ইইউর বাজারে অব্যাহতভাবে প্রবেশাধিকার পায়, সেজন্য এখনই প্রস্তুতি নেওয়া জরুরি। বৈঠকে বাংলাদেশে ইউরোপীয় বিনিয়োগ বাড়ানো, বাংলাদেশ ইইউ বাণিজ্য সম্পর্ক আরও মসৃণ করা এবং ব্যবসা বান্ধব পরিবেশ জোরদারে প্রয়োজনীয় সংস্কার নিয়ে আলোচনা হয়। পাশাপাশি আসন্ন জাতীয় নির্বাচন ও গণভোট এবং আন্তর্জাতিক পর্যবেক্ষকদের উপস্থিতি নিয়েও মতবিনিময় হয়। বৈঠকে বাংলাদেশে নিযুক্ত ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত মাইকেল মিলারও উপস্থিত ছিলেন। নির্বাচনের সহিংসতা নিয়ে কেবল বিদেশিরা নয়, সরকার উদ্বিগ্ন বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। সহিংসতা মোকাবেলায় সরকার প্রয়োজনীয় ব্যবস্থা নিচ্ছে জানিয়ে তিনি বলেন, ভোটে এই ধরনের ঘটনা এদেশে পুরনো সংস্কৃতি। এমনকি বাংলাদেশের ভোট নিয়ে বিদেশি কূটনীতিকদের কথাবার্তাও এখন ট্র্যাডিশন হয়ে গেছে বলে মনে করেন তিনি। তৌহিদ হোসেনের ধারণা, ১২ ফেব্রুয়ারির নির্বাচনে ৫৫% বেশি ভোট পড়বে।
নির্বাচনকালীন সহিংসতা নিয়ে আমরা নিজেদেরও উদ্বেগ আছে, আমরা সেটা সমাধান করার চেষ্টা করছি। এটা যে কোনো নির্বাচনের আগেই থাকে এবং সেরকমই আছে। আমরা প্রতিনিয়ত চেষ্টা করছি যাতে এগুলি বাড়াবাড়ি না হয় কোনো কিছু। কারণ আপনারা জানেন যে আমাদের দেশে নির্বাচন এমনই জিরোসাম যে কেউই হারতে সহজে রাজি হয় না। কাজে এমনকি যদি দলের পক্ষ থেকেও কিছু না থাকে, কিন্তু ওরকম চাপ না থাকে, ব্যক্তি পর্যায়ে মানে এই ধরনের ঘটনা ঘটে এবং এটা আজকে প্রথম না, প্রতিনিয়তই ঘটেছে, প্রতি নির্বাচনেই ঘটেছে। আমাদের তো বয়সও কম হয় নাই, অভিজ্ঞতাও কম না, দেখেছি। এটা যতটুকু সম্ভব নিরসনের আমরা চেষ্টা করে দেবো এবং নির্বাচন সঠিকভাবে হবে বলে আমি মনে করি।
আগামী ৯ ফেব্রুয়ারি ট্যারিফ ইস্যুতে চুক্তি স্বাক্ষর হবে যুক্তরাষ্ট্রের সঙ্গে। ২০ ভাগ ট্যারিফ নির্ধারিত আছে, এটা আরও কমানোর বিষয়ে সরকার আশাবাদী। আজ সচিবালয়ে সাংবাদিকদের এমন তথ্য জানিয়েছেন বাণিজ্য সচিব মাহবুবুর রহমান। বলেন, যুক্তরাষ্ট্র থেকে বোয়িং বিমান কেনার বিষয়ে আলোচনা চলছে, দাম কেমন, কখন দিতে হবে এটা নিয়ে সমঝোতার চেষ্টা চলছে। এই সময় বাণিজ্য সচিব আরও জানান, ভারত ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে মুক্ত বাণিজ্য চুক্তি করেছে, এতে বাংলাদেশ পিছিয়ে যাবে না। এক্ষেত্রে ভারত বাংলাদেশের প্রতিযোগী নয়। রমজানের বাজার প্রস্তুতি নিয়ে সচিব বলেন, সবকিছু স্বাভাবিক আছে, বাজার ব্যবস্থা নিয়ন্ত্রণে থাকবে।
আমরা আগামী ৯ তারিখে রেসিপ্রোকাল ট্যারিফের চুক্তিটা স্বাক্ষর হওয়ার একটা ডেট আমরা পেয়েছি। তো এ ব্যাপারে চুক্তির খসড়া এবং এই তারিখেই স্বাক্ষর করার জন্য এটার একটা অনুমোদন চেয়ে আমরা সামারি পাঠিয়েছি। এটা আসলে পরে আমরা চূড়ান্তভাবে সিদ্ধান্ত নিতে পারব। বর্তমানে আমাদের যে রেটটা সেটা হলো 20% এবং অন্য অন্য দেশেও এরকম কয়েকটা দেশে এই পার্সেন্টেজ আছে, অনেক কিছু দেশ অনেক বেশিও আছে। তা আমরা আশা করছি যে মানে হয়তো কিছু কমতেও পারে, এটা এখনো নিশ্চিত হয়নি। চুক্তির খসড়ায় ওখানে ওই যে রেটটা তারা আরো ৯ তারিখের আগ পর্যন্ত সময় নেবে আর কি।
জুলাই গণ অভ্যুত্থানে সাভারের আশুলিয়ায় ৬ জনের মরদেহ পোড়ানো সহ ৭ জনকে হত্যার দায়ে সাবেক এমপি সাইফুল ইসলাম সহ ১৬ জনের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলার রায় ৫ ফেব্রুয়ারি ঘোষণা করা হবে। আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ২ এর চেয়ারম্যান বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন ৩ সদস্যের বিচারিক প্যানেল এদিন ধার্য করেন। এর আগে গত ২০ জানুয়ারি রাষ্ট্র ও আসামি পক্ষের যুক্তিতর্ক উপস্থাপন শেষে মামলাটি রায়ের জন্য অপেক্ষমান রাখা হয়। এ মামলায় ঢাকা জেলার সাবেক অতিরিক্ত পুলিশ সুপার আবদুল্লাহিল কাফি, ঢাকা জেলা পুলিশের সাবেক অতিরিক্ত সুপার শহীদুল ইসলাম, পরিদর্শক Arafat Hossain, SI Malek, SI Arafat Uddin, ASI Kamrul Hasan, Afzal ও কনস্টেবল মুকুল কারাগারে আছেন। তবে সাবেক এমপি সাইফুল সহ ৮ জন এখনও পলাতক। গত বছরের ২১ আগস্ট এই মামলায় ১৬ আসামির বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ গঠন করে বিচার শুরুর আদেশ দেন ট্রাইব্যুনাল ২।
বাংলাদেশের জুলাই অভ্যুত্থান চলাকালে ৫ই আগস্টে আশুলিয়া এলাকায় ছজনকে গুলি করে হত্যা এবং তাদেরকে লাশকে পুড়িয়ে দেয়া, এই নির্মমতম ঘটনার যে বিচার চলছিল সেই বিচারটির সমাপ্তি হয়েছে। আগামী ৫ই ফেব্রুয়ারি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ২ আশুলিয়ায় ওই নির্মম হত্যাযজ্ঞের মামলায় রায় ঘোষণা করবেন এবং সেই দিনই এই মামলাটার চূড়ান্ত নিষ্পত্তি হবে।
সাইবার হামলার পর অফিসিয়াল টুইটার অ্যাকাউন্টের নিয়ন্ত্রণ পেয়েছেন জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। সকালে মগবাজারে দলের কেন্দ্রীয় কার্যালয়ে দলটির প্রচার ও মিডিয়া বিভাগের প্রধান এহসানুল মাহবুব জুবায়ের অভিযোগ করে বলেন, একটি বড় রাজনৈতিক দল এই সাইবার হামলার সঙ্গে জড়িত থাকতে পারে, তবে বিদ্যমান নিরাপত্তা ব্যবস্থার মাধ্যমে সাইবার টিম অল্প সময়ের মধ্যে অ্যাকাউন্ট নিয়ন্ত্রণে সক্ষম হয়েছে বলে জানান তিনি। এই সময় এহসানুল মাহবুব জুবায়ের আরও জানান, দলের কয়েকজন সিনিয়র নেতার সামাজিক যোগাযোগ মাধ্যমের অ্যাকাউন্টেও সাইবার হামলার ঘটনা ঘটেছে। এই বিষয়ে রাজধানীর হাতিরঝিল থানায় একটি সাধারণ ডায়েরি করা হয়।
আমাদের সম্মানিত আমিরে জামাতের যে টুইটার অ্যাকাউন্ট এক্স, যেটা নূতন হয়েছে না, সেই টুইটার অ্যাকাউন্ট অত্যন্ত ষড়যন্ত্রমূলকভাবে কে বা কারা সেটা হ্যাক করেছে। তাৎক্ষণিকভাবে একদল লোক কিছু কর্মসূচিও দিয়েছেন, দেখেছেন আপনারা। তো আমাদের গভীর আশঙ্কা যে এগুলোর সাথে বিশেষ একটি দল বা তাদের সাইবার টিমের কিছু চক্রান্ত এবং ষড়যন্ত্রকারী ব্যক্তিরা জড়িত আছেন, আমরা সেটা মনে করছি।
জামায়াতের আমিরের ভেরিফাইড এক্স অ্যাকাউন্ট থেকে নারীদের নিয়ে করা পোস্টটি সত্যি হলে এর তীব্র নিন্দা জানায় বিএনপি। এমন মনোভাব দেশকে মধ্যযুগে নিয়ে যাবে বলে মন্তব্য করেছেন বিএনপি নির্বাচন পরিচালনা কমিটির মুখপাত্র মাহদি আমিন। দুপুরে রাজধানী গুলশানে বিএনপি নির্বাচন পরিচালনা অফিসে তিনি কথা বলেন। মাহদি বলেন, পোস্ট করার ৯ ঘন্টা পর অ্যাকাউন্ট হ্যাক হওয়ার দাবি অযৌক্তিক। এই সময় জামায়াত বরাবর নারী বিদ্বেষী উল্লেখ করে তিনি বলেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জামায়াতের নারী প্রার্থী না দেয়াকে নারী ক্ষমতায়নের পথে বাধা হিসেবে দেখছে বিএনপি। এই সময় বিএনপি নির্বাচনী ইশতেহার চূড়ান্ত পর্যায়ে জানিয়ে তিনি বলেন, কয়েকদিনের মধ্যে এটি প্রকাশ হওয়ার সম্ভাবনা আছে।
নারীদের উদ্দেশ্যে যে নোংরা, জঘন্য ও অবমাননাকর ভাষা ব্যবহার করেছেন বলে দেশব্যাপী আলোচনা চলছে, সেটি সঠিক হলে এর মাধ্যমে পুরো সমাজ ব্যবস্থাকে মধ্যযুগীয় অন্ধকারে ঠেলে দেওয়ার প্রচেষ্টা বলে প্রতীয়মান।
এবারে পুষ্টি চিনি কুড়া চাল নিবেদিত জেলার সংবাদ। মিথ্যা কথা বলে জামায়াতে ইসলামী মানুষকে বিভ্রান্ত করছে বলে অভিযোগ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। একই সঙ্গে জানান, নির্বাচনে যে কোনো বিশৃঙ্খলা ঠেকাতে এবং ভোট নির্বিঘ্ন করতে নেতাকর্মীদের কেন্দ্র পাহারা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। সকালে ঠাকুরগাঁওয়ে এক নির্বাচনী জনসভায় তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল আরও বলেন, দেশের মানুষ জেগে উঠেছে, এবারে নির্বাচন কেউ বন্ধ করতে পারবে না। সাধারণ কর্মীদের রেখে দেশ ছেড়ে যেসব দলের নেতারা পালিয়ে যায়, তেমন নেতৃত্বকে মানুষ আর চায় না বলেও মন্তব্য করেন তিনি।
এইবার ইনশাআল্লাহ প্রশাসন, পুলিশ, মিলিটারি তারা একটা নিরপেক্ষ ভোট সবাই চায়। তাহলে আমাদের একটা সুযোগ আসছে, এই সুযোগে আমরা সঠিকভাবে আমরা প্রত্যেকেই আমাদের ভোটটা দিতে পারবো, তাই না ভাই?
নির্বাচন নিয়ে কেউ সন্ত্রাস করতে চাইলে তা প্রতিহতের আহ্বান জানিয়েছেন জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। আজ শেরপুর জেলা শহরের পৌর পার্ক মাঠে জামায়াত আয়োজিত নির্বাচনী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ আহ্বান জানান। বলেন, দেশ সন্ত্রাসীদের অভয়ারণ্য হয়ে যাওয়ার পরও প্রশাসন কোনো পদক্ষেপ না নিলে তখন তা প্রতিহত করা জনগণের জন্য ওয়াজিব হয়ে যাবে। এ সময় নারীদের উদ্দেশ্যে শফিকুর রহমান বলেন, জামায়াত বেঁচে থাকলে সারা বাংলাদেশে তিন জায়গায় দুটি কাজ করবে। কাজ দুটি হচ্ছে নারীদের নিরাপত্তা ও মর্যাদা, আর জায়গা তিনটি হচ্ছে ঘর, চলাচল এবং কর্মস্থল। এ সময় বিএনপি জামায়াতের সংঘর্ষে শ্রীবর্দী উপজেলা জামায়াতের সেক্রেটারি রেজাউল করিম নিহত হওয়ার ঘটনায় মামলার পরও কাউকে গ্রেফতার না করায় উদ্বেগ প্রকাশ করেন জামায়াতের আমির।
শ্রীবর্দীর যেখানে আমাদের শহীদের বাড়ি, সেখানে মাঠে একজন পুলিশ কর্মকর্তা আমার সাথে দেখা করলেন। আমি জিজ্ঞেস করলাম, কি করলেন আপনারা? আপনারা তো দুষ্টের দমন করবেন, শিষ্টের লালন করবেন, তো দুষ্টরা যে এখনো বহাল তবিয়তে আছে? উনি বললেন, আমরা চেষ্টা করছি। আমি বললাম, সেই চেষ্টা কি কিয়ামত পর্যন্ত চলবে নাকি এর কোনো দৃশ্যমান অগ্রগতি দেখা যাবে? আমি স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলেছি, আপনার এই ফোনের আমার কোনো দরকার নাই, আমি ভিজিবল ডেভেলপমেন্ট দেখতে চাই।
নির্বাচনকে সামনে রেখে নিরাপত্তার প্রশ্নে নির্বাচন কমিশন শক্ত অবস্থান নিয়েছে এবং নেবে বলে হুঁশিয়ারি দিয়েছে নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। সকালে বরিশাল নগরী সার্কিট হাউস মিলনায়তনে জেলার আইন শৃঙ্খলা বাহিনী, ভিজিল্যান্স ও অবজারভেশন টিমের সভায় তিনি হুঁশিয়ারি দেন। বলেন, নির্বাচন সংশ্লিষ্ট কর্মকর্তাদের শতভাগ দায়িত্ব নিয়ে কাজ করতে হবে। আইন প্রয়োগের ক্ষেত্রে সবাইকে সমানভাবে ট্রিট করতে হবে। নির্দেশনার পরও যদি কারো বিরুদ্ধে পক্ষপাতিত্বের প্রমাণ পাওয়া যায়, পরিণতি খুব খারাপ হবে। এ সময় আইন শৃঙ্খলা বাহিনীর উদ্দেশ্যে ইসি সানাউল্লাহ বলেন, নির্বাচনে দৃঢ়ভাবে কাজ করতে হবে, তবে এক্ষেত্রে শুধু বল প্রয়োগ নয়, মধ্যপন্থা অবলম্বন করতে হবে বলেও পরামর্শ দেন তিনি।
এই নির্দেশনার পরেও যদি কেউ তার পছন্দ অপছন্দের ঊর্ধ্বে উঠতে না পারেন এবং পক্ষপাতিত্ব করেছেন মর্মে প্রমাণিত হয়, তাহলে পরিণতি খুব খারাপ হবে। নির্বাচন কমিশন খুব কঠিন হবে এ ব্যাপারে।
এনসিপির মুখপাত্র নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারম্যান আসিফ মাহমুদ সজীব ভুইয়া বলেছেন, প্রায় সব রাজনৈতিক দল আনুষ্ঠানিকভাবে হ্যাঁ ভোটের পক্ষে অবস্থান নিয়েছে, শুধুমাত্র স্বঘোষিত দিল্লির একটি দল এর বাইরে রয়েছে। দুপুরে সিরাজগঞ্জ ৬ আসনে ১১ দলীয় সমর্থিত প্রার্থী সাইফ মোস্তাফিজের পক্ষে ও হ্যাঁ ভোটের প্রচারণায় শাহজাদপুর বিসিক বাসস্ট্যান্ড এলাকায় এক সংক্ষিপ্ত পথসভায় তিনি এসব কথা বলেন। তিনি অভিযোগ করে বলেন, মাঠ পর্যায়ে ওই দলের নেতাকর্মীরা না ভোটের পক্ষে মিথ্যা ও বিভ্রান্তিকর প্রচারণা চালাচ্ছে। হ্যাঁ ভোট দিলে ধর্মীয় মূল্যবোধ নষ্ট হবে এমন গুজব ছড়িয়ে গ্রামগঞ্জের মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করা হচ্ছে।
হ্যাঁ ভোট দিলে বিসমিল্লাহ থাকবে না, হ্যাঁ ভোট দিলে এই হবে সেই হবে, নানান মিথ্যা কথা বলে আমাদের গ্রামগঞ্জের মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করেছে।
যাচ্ছি পুষ্টি ড্রিঙ্কিং ওয়াটার নিবেদিত খেলার সংবাদে। নারী টি-20 বিশ্বকাপ বাছাই পর্বের শেষ ম্যাচে নেদারল্যান্ডকে 7 উইকেটে হারিয়েছে বাংলাদেশ। সকালে নেপালের মূলপানি ক্রিকেট গ্রাউন্ডে ম্যাচটি অনুষ্ঠিত হয়। এদিন 103 রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে 3 উইকেট হারিয়ে 16.4 ওভারে জয় নিশ্চিত করে টাইগ্রেসরা। এর আগে গ্রুপ পর্বে যুক্তরাষ্ট্র, পাপুয়া নিউগিনি, নামিবিয়া ও আয়ারল্যান্ডকে হারিয়ে সুপার সিক্স নিশ্চিত করেছিল জ্যোতিরা। সুপার সিক্সে থাইল্যান্ডকে হারিয়ে বিশ্বকাপের মূল পর্ব নিশ্চিত করে লাল সবুজরা। এরপর স্কটল্যান্ড আর আজকে নেদারল্যান্ডসকে হারিয়ে বাছাই পর্বে চ্যাম্পিয়ন হয়ে নিজেদের যাত্রা শেষ করল টাইগ্রেসরা। আগামী জুন জুলাই ইংল্যান্ড ও ওয়েলসে এ হবে এবারের নারী টি-20 বিশ্বকাপ। 2026 ফিফা ফুটবল বিশ্বকাপ বয়কট করতে পারে জার্মানি, এই গুঞ্জনকে উড়িয়ে দিয়ে বিশ্বকাপে অংশগ্রহণের কথা জানিয়েছেন জার্মান ফুটবল ফেডারেশন ডিএফবি। সম্প্রতি এক আনুষ্ঠানিক বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করে ডিএফবি জানায়, বয়কট নয় বরং খেলাধুলাকে ঐক্যের শক্তি হিসেবে দেখছেন তারা। এমনকি টুর্নামেন্টে ভালো ফলাফল করার প্রত্যয় ব্যক্ত করেছেন জার্মান ফুটবল ফেডারেশন। ফলে এই বছরের গ্রেটেস্ট শো অন আর্থ এ মাঠে দেখা যাবে চারবারের বিশ্ব চ্যাম্পিয়নদের। এর আগে গ্রিনল্যান্ড দখল নিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিতর্কিত মন্তব্যের জেরে জার্মানির ফিফা ফুটবল বিশ্বকাপ থেকে বয়কটের গুঞ্জন ছড়িয়ে পড়েছিল ফুটবল বিশ্বে। পুষ্টিচা নিবেদিত বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। ইইউর সঙ্গে দ্রুত এফটিএ নিয়ে আলোচনা শুরুর আহ্বান প্রধান উপদেষ্টার। নির্বাচনে সহিংসতা নিয়ে কেবল বিদেশিরা নয়, সরকারও উদ্বিগ্ন, জানালেন পররাষ্ট্র উপদেষ্টা। এবং আশুলিয়ায় 6 মরদেহ পোড়ানোর মামলার রায় 5 ফেব্রুয়ারি। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি সাদিয়া রেজওয়ানা তনি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।